সুপ্রিয় দর্শক আপনাদের স্বাগতম সুপ্রিয় দর্শক তিন সমন্বয়ক বেদম কেলা খেয়েছে ব্রাহ্মণবাড়িয়া আইনজীবী সমিতিতে এই তিন সমন্বয়ক পরবর্তীতে সুইদিউনুজ যে জাতীয় নাগরিক কমিটি গঠন করেছে তার মধ্যে একজন কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক আর দুইজন হল স্থানীয় পর্যায়ের নেতা ঘটনাটা হলো যে একটা মহিলা নারী নির্যাতনের মামলা করেছে তার স্বামীর বিরুদ্ধে তা আদালত বলছে এটা মীমাংসা করার জন্যে ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদকের রুমে এই মীমাংসাটা হওয়ার কথা ছিল তো সেখানে ওই আসামি পক্ষের লোকজন আগে থেকেই আসছে তারা মীমাংসার দেন দরবার করতে পরে বাদ দিনই ওই মহিলা সমন্বয়কদের নিয়ে আসছে মস্তানি করার জন্যে তো তিন সমন্বয়ক তাদের লোকজন সহ একটু পরে আসছে আর কি আসামি পক্ষের লোকজন আগে আসছে আর পরে আসছে এই সমন্বয়করা তো তারা যে দেরি করে আসার কারণ জিজ্ঞেস করছে এর মধ্যে তারা পরিচয় দিছে যে আমরা অমক অমক মানে ভাবটাইল তারা মানে দেশের সেরা মস্তান তো এই পরিচয় দেওয়ার পরে আর এই দেরি করে আসার কারণে কথা কাটাকাটির এক পর্যায়ে দুই পক্ষের মোটামুটি ধরেন লেগে যায় আর ব্রাহ্মণবাড়িয়ার লোক জানেনি তো টাটা বাহিনী এদের হাত চলে মুখের আগে শুরু করছে মায়ের তিনজনই ধরেন মোটামুটি ভালোই প্যাদানি খাওয়ার পর হাসপাতালে ভর্তি দু একজনের মনে হয় সেলাই টেলাইও লাগছে মস্তানি করার স্বাদ মোটামুটি সমন্বয় করে একটু পাইছে কিন্তু বিষয়টা হলো যে মায়ের খাওয়ার পরে তারাই দোষ চাপাবে কার উপরে যদিও এই ঘটনাটা ছিল কিন্তু ব্যক্তিগত রেশারেশি দুই পক্ষের স্বামী আর বউয়ের মামলা সেখানে আইসে তারা মস্তানি করতে মস্তানি করে মায়ের খাইছে এখন এটা দোষটা পাইতেছে আওয়ামী লীগের ঘরে এটার কারণ হল ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক আওয়ামী লীগের এবং মীমাংসাটা তার অফিসে হওয়ার কথা ছিল অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদকের কক্ষে তো জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক আইনজীবীদের নেতা নির্বাচিত নেতা তার দায়িত্ব তো আছেই সামাজিক দায়িত্ব সে তো অস্বীকার করতে পারে না তো তার কক্ষে মিটিংটা হইতেই পারে তো একজন জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক আইনজীবীদের নেতা তার রুমে যাইয়া যদি মস্তানি করে এবং সেই মস্তানি আবার সেখানে কিন্তু পক্ষ আছে দুইটা তো আসামি পক্ষের লোকজন বেশি শক্তিশালী এবং বেশি লোকজন ছিল তারা সুযোগ পাইয়া এই শিক্ষাটা দিয়ে দিছে এখন ঘটনার দায় চাপাইতেছে ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী সমিতি সাধারণ সম্পাদকের উপরে কারণ সে আওয়ামী করে এবং গুড়ায় পেছাইয়া যাই ঘটুক দোষটা যাতে আওয়ামী লীগের লোকের উপরে হয় এবং আওয়ামী লীগের উপরে হয় এই ঘটনাটাকে রাজনৈতিক রং দিয়ে জেলা আইনজীবী সমিতি সাধারণ সম্পাদককে একটা শিক্ষা দেওয়ার জন্য তারা উঠে পড়ে লাগছে তো সেটা লাগুক জেলা আইনজীবী সমিতি সাধারণ সম্পাদক আওয়ামী লীগ করে রাজনৈতিক প্রাজ্ঞলোক রাজনীতিতে কিভাবে ট্যাকেল দিতে হয় টিকে থাকতে হয় সেটা সে ভালো করেই জানে আর তার উপরে দোষ আসতেও পারে সে এটা মাথায় রেখেই রাজনীতি করে কিন্তু বিষয়টা হলো যে মার খাওয়া তো শুরু হয়েছে আমি যেটা দীর্ঘদিন যাবৎ বলে আসতেছিলাম যে এই সমন্বয়করা বাংলাদেশের জনগণের চিনে না ওই জুলাই আগস্টের ষড়যন্ত্র আর নাই জুলাই আগস্টের জঙ্গি হামলা নাই যেখানে যাও সাবধানে যায়ও তোমাদের কপালে শনি আছে সেটা আমি বহু আগে থেকেই বলে আসতেছি যেখানে যাবা শনির দশাটা কাটায় কুটায়া যায়ও নাইলে এই দশা হতেই থাকবে হাসপাতালে যাওয়াটা খুব বেশি বড় ঘটনা না এর চেয়ে বড়ো ঘটনার জন্যে জনগণ অপেক্ষা করতেছে জনগণ চেয়ে বড় বড় পুরস্কার তোমাদেরকে দিবে